সাত বন্ধ মাঠে ভুতুড়ে পরিবেশে বায়ার্ন মিউনিখের আজকে বড় পরীক্ষা। এই ম্যাচের আগে দুই দলই আছে ফুরফুরে মেজাজে, কারণ দুই দলেরই লিগের খেলা অলরেডি শেষ। বায়ার্ন মিউনিখ লিগ থেকে ছিটকে গেছে, তাই তাদের কোনো প্রেশার নেই, এবং উল্টো দিকে রিয়াল মাদ্রিদ লিগ টাইটেল জিতেছে, কিন্তু করি নাই কোনো উদযাপন উদযাপন করি নাই, কারণ এই সপ্তাহে ছিল তাদের বড় ম্যাচ। মানে এইটা থেকেই বোঝা যাচ্ছে তাদের চ্যাম্পিয়ন লিগের ম্যাচটা কত গুরুত্বপূর্ণ। এই কারণেই মনে হয় চ্যাম্পিয়ন লিগে রিয়াল মাদ্রিদ এতবার সাফল্য, চোদ্দ বারের champion Real Madrid. Brazilian black diamond Vinicius আছে দুর্দান্ত ফর্মে। গত ম্যাচে একাই করেছিল দুই গোল। প্রথম হাফে টম ক্রুজের দুর্দান্ত পাস থেকে দুর্দান্ত ফিনিশের মাধ্যমে গোলটি করে এই ব্রাজিলিয়ান, এবং সেকেন্ড হাফে প্লান্টিতে দ্বিতীয় গোল করে দুই দুই ড্র নিয়ে মাঠ ছাড়ে। সেকেন্ড হাফে সানের দুর্দান্ত গোল এবং বুন্দেসলিগার গোল মেশিন হ্যারি কেনের গোল, সব মিলিয়ে আজকের ম্যাচে কে আলো ছড়াবেন, ভিনিসিয়াস রদ্রিগো না সানে কেন? আমার মনে হয় এই ম্যাচে সকল আলো জার্মানির টম ক্রুজের উপরে, কারণ তার দুর্দান্ত খেলার উপরে নির্ভর করে রিয়াল মাদ্রিদের জয়। কেমন হতে পারে বায়ার্নের একাদশ দেখে আসি। কেন, মুসিয়ালা, মুলার, সানে। সানের নাম আসলেই সানের সেই দুর্দান্ত গোল চোখের সামনে ভেসে ওঠে। গোলকিপার হিসেবে থাকবে ম্যানুয়েল নয়ার। কেমন হতে পারে রিয়ালের এক সম্ভাব্য একাদশ, আসুন দেখে আসি। Vinicius, Rodrygo, Bellingham, Valverde, Camavinga, Kroos, Mendy, Rudiger. রুডিগারের কথা যে ম্যানচেস্টার সিটির সঙ্গে হল্যান্ডকে কিভাবে পকেটবন্দি করেছিল, এবং প্রথম ম্যাচে হ্যারি কেনকেও সেম একই কায়দায় আটকে রাখছিল রুডিগার। সাথে থাকবে চুয়ামেনি, কারবাহাল। কারবাহাল গত ম্যাচ খেলি নাই, আজকে ব্যাক করবে, এবং গোলবারে দায়িত্বে থাকবে লুনিন, এমনটাই নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদের কোচ। এই ম্যাচে পরিষ্কার ফেভারিট রিয়াল মাদ্রিদ, কারণ মাঠ তাদের, দর্শক তাদের, এবং ম্যাচটি চ্যাম্পিয়ন লিগের ম্যাচ। চ্যাম্পিয়ন লিগ ম্যাচ মানে রিয়াল মাদ্রিদ আগুন। কিন্তু খেলাটা যখন বায়ার্নের সাথে, বায়ার্ন কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, কারণ গত ম্যাচে আপনারা যারা দেখছেন সব কিছু দুই দুই গোলে ড্র হলেও কিন্তু বল পজিশন নিয়ে এগিয়ে কিন্তু বায়ার্ন মিউনিখই ছিল, কারণ তারা সেকেন্ড হাফে যে খেলাটা দিছে সেই খেলা তো যদি আজকেও প্রথম থেকে শুরু করে রিয়ালের জন্য কষ্টই হবে। আর একটা কথা মনে রাখতেই হবে, কারণ এই সান্তিয়াগো বার্নাব্যু থেকে সর্বশেষ যে কোচ ম্যাচ জয় করে ফিরেছিল সে কিন্তু টমাস টুখেল। সেজন্য আজকের ম্যাচটি হবে মহা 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 সাপে নেহুলে লড়াইয়ের মতো। আপনার প্রেডিকশন কাকে দিচ্ছেন অবশ্যই জানাবেন কমেন্টসে।